বাড়ি ভেঙে মৃত এক ছাত্র, তার নাম ধ্রুবজ্যোতি মণ্ডল। ঘটনাটি ঘটেছে বাগুইআটি থানা এলাকার বিধাননগর পৌর নিগম আঠেরো নম্বর ওয়ার্ড অশ্বিনীনগরে। অচৈতন্য অবস্থায় গুরুতর জখম ছাত্রকে নিয়ে যাওয়া হয় আরজিকর হাসপাতালে। সেখানে ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। বছর পনেরো আগে তৈরি হয়েছিল এই বাড়ি। সেই বাড়ি ভেঙেই বিপত্তি। প্রথমে তিনতলার ছাদ ভেঙে পড়ে দোতলায়, তারপর দোতলার ছাদ ভেঙে পড়ে ধ্রুবজ্যোতির গায়ের ওপর। ঘরের খাটে বসে সেই সময় টিভি দেখছিল ধ্রুবজ্যোতি। সে সময় বাড়ির ভাড়া নিয়ে অন্যত্র থাকার জন্য বাড়ি খুঁজতে বেরিয়েছিলেন ধ্রুবজ্যোতির মা ও তার মেজদা। ঘটনার সময় বাড়িতে একাই ছিল ধ্রুব। বাড়ির বেশ কয়েক জায়গায় ফাটল দেখা দিয়েছিল, তাই অন্যত্র বাড়ি ভাড়া নিয়ে এই বাড়ির সংস্কারের বিষয়ে চিন্তা ভাবনা করছিল মণ্ডল পরিবার। একটানা বৃষ্টি এই ঘটনায় বিপত্তি ঘটায়। সকালেও গাছ কেটে বাড়ির অন্য অংশ ভেঙে ফেলার কাজ চলছে। বাড়ির বিভিন্ন অংশের দেওয়াল মেশিন দিয়ে কাটা হয়েছে তাকে উদ্ধার করার জন্য। ভেঙে পড়া ছাদের অংশ সরিয়ে ধ্রুবজ্যোতিকে উদ্ধার করতে প্রায় সাত ঘন্টা সময় লেগে যায়। বাঁশের চটা বিছিয়ে এই বাড়ির ছাদ ঢালাই করা হয়েছিল বলে অভিযোগ। বাড়িটি শুরু থেকে দুর্বল বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। তার জেরেই এই বাড়ি ভেঙে এই বিপত্তি বলে প্রাথমিক অনুমান। এর আগে পুরসভা থেকে এই বাড়িতে বাস করতে বারণও করা হয়েছিল।
গতকাল শুনলাম যে বাড়ি ভেঙে পড়েছিল, তারপরে আমাদের কাউন্সিলর আর বিপর্যয় মোকাবিলা দল এসেছিল, পাঁচ ঘন্টা পর এসেছিল। সেই জন্য মানে উদ্ধার করতে সাত ঘন্টা প্রথমে টাইম লেগে গেছে, সেই মধ্যে ছেলে মারা গেছে। যখন উদ্ধার করা হয়েছে তখন অচেতন অবস্থা ছিল, হাসপাতাল নিয়ে যেতে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
এই যে বাড়িটা, এই বাড়িটা তো অবৈধ বাড়ি এবং এই বাড়িটার আহ, যে আহ, ঢালাই, সেই ঢালাই কোনো রডও ব্যবহার হয়নি।
হ্যাঁ, রড ব্যবহার করা হয়নি, বাঁশ দিয়ে ব্যবহার করা হয়েছে। আর ইটের বদলে কোনো মানে ইট ভাঙাগুলো ব্যবহার করা হয়েছে, ইটও সম্পূর্ণ ছিল না।
পৌরসভা থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত ব্যবস্থা নেই। কাউন্সিলর আছে, হয়তো কোনো ব্যবস্থা নেবে, এরপর হয়তো ভেঙে।
দুটো ফ্ল্যাটের পরেই আমার বাড়িটা। তো রাত সা- আমি ঘরেই ছিলাম, আমি সাড়ে নটার সময়, রাত সাড়ে নটায় জানতে পারলাম একটা খুব জোরে আওয়াজ আসছে। তো আমি হয়তো ভাবলাম এখান থেকে অ্যাকচুয়ালি রাতের দিকে ভারী লরিগুলো যায় তো নিউ টাউনের দিকে, ভাবলাম হয়তো লরিটা হয়তো গাছে ধাক্কা মেরেছে। তো একটু পরে জানলা দিয়ে দেখলাম যে না, তো টিনটা ভেঙে পড়েছে। তখন নিচে এসে দেখলাম যে এই বাড়িটা ভেঙে পড়েছে। তো তখনই জানতে পারলাম যে হচ্ছে যে বাড়ির ভিতরে একটা ছেলে আছে। তো তারপর স্থানীয় লোকজন বার করার চেষ্টা করে, তো তারা পারেনি সেটা। তো তারপরে দেখলাম যে কিছুক্ষণ পরে উদ্ধারকারী টিম আসে, মানে বাড়ি বাড়ি করে তিনটে কমসে কম টিম আসে, তারপর পুলিশ প্রশাসন আসে। তারপরে ভোর চারটে পনেরোর দিকে ওই বা- ছেলেটাকে উদ্ধার করে।
তারপর কি জানতে পারলেন?
তারপরে অ্যাকচুয়ালি তারপরে আমি আহ, ঘটনাস্থলে ছিলাম না, বাড়িতেই ছিলাম।
ছেলেটি মারা ছেলেটি মারা গেছে।
হ্যাঁ, সেটাই জানতে পেরেছি পরে যে ছেলেটা মারা গেছে।
এই যে বিপজ্জনক এরকম একটা বাড়ি রয়েছে।